হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, Math Journey ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে সংযুক্ত যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত আফতারুজ্জামান স্যারের বইয়ের প্রশ্নমালা টোয়াইস বি এর 3 নম্বর অঙ্ক মান নির্ণয় করো, সে সম্পর্কে আমি তোমাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখতে পারো। তাহলে শুরু করা যাক। 3 নম্বর মান নির্ণয় করো। কি নির্ণয় করো? মান নির্ণয় করো। 1 নম্বর অঙ্ক হচ্ছে cos 68 degree 20 minute, cos 8 degree 20 minute plus cos 81 degree 40 minute, cos 21 degree 40 minute. তাহলে আমরা 68টাকে ভেঙে নেই, cos 90 degree minus 21 degree 40 minute, তারপরে আছে cos 8 degree 20 minute plus cos 90 degree 8 degree 26 20 minute আর cos 21 degree 40 minute. তাহলে cos 90 গুণন 1, তাহলে cos হয়ে গেল sin, sin 21 degree 40 minute, cos 8 degree 20 minute. আর 90 গুণন 1 cos হয়ে গেল sin, ফার্স্ট কোয়াড্রেন্টে অল পজিটিভ, তাহলে sin 8 degree 20 minute, আবার cos 21 degree 40 minute. তাহলে sin A cos B plus cos A sin B, তাহলে sin A plus B 40 minute যোগ 8 ডিগ্রি 20 minute। তাহলে 21 আর 8 হচ্ছে তোমার কত? 29, 40 আর 20 মিনিটে 1 ডিগ্রি হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের কত? হাফ। তাহলে এই ডিগ্রি এবং মিনিটের অঙ্ক এভাবে আমাদের সলভ করতে হবে, তাহলে কোনো সমস্যাও হবে না, বুঝতে সমস্যা হবে না। ঠিক এভাবে আরও একটি অঙ্ক আমরা করতে পারি, সেটা হচ্ছে কস, আফসার স্যারের বইয়ে আমরা অঙ্কটা করতে পারি cos 17 ডিগ্রি 40 মিনিট, 2 নম্বর অঙ্কটি, cos 17 degree 40 minute sine 77 degree 40 minute plus cos 107 degree plus cos 107 degree 40 minute, তার শেষে আছে সাইন 12 ডিগ্রি, সাইন 12 ডিগ্রি 20 মিনিট। তাহলে আমরা যদি অঙ্কটা করতে চাই তাহলে cos 17 degree 40 minute sine 77 degree 40 minute plus cos 107 degree 40 মিনিটটাকে আমরা 90 যোগ সামথিং করি, তাহলে 90 ডিগ্রি যোগ 17 degree 40 minute sine 12 degree 20 minute. তারপরে আমরা cos 17 degree 40 minute sine 77 degree 40 minute, 90 গুণন 1 cos হয়ে গেল সাইন, সেকেন্ড কোয়াড্রেন্টে কসটি নেগেটিভ, তাহলে minus sine 17 degree 40 minute sine আমরা এখানে পাচ্ছি সাইন কত আছে এখানে? তাহলে সাইন 77, সাইন 90 ডিগ্রি মাইনাস 77 ডিগ্রি 40 মিনিট। তারপরে অপশানে আসি আমরা, cos 17 degree 40 minute, sine 77 degree 40 minute, sine 17 degree 40 minute, 90 গুণন 1 সাইন হয়ে গেল cos 77 degree 40 minute. তাহলে sine A cos B minus cos A sine B, আমরা জিনিসটি সাজায় লিখতে পারি sine A cos B minus cos A sine B। তাহলে sine A cos B minus cos A sine B, সূত্র হচ্ছে কি সাইন এ মাইনাস বি। তাহলে আমরা এটা 77 ডিগ্রি 40 মিনিট থেকে যদি 17 ডিগ্রি 40 মিনিট বাদ দেই তাহলে 60 ডিগ্রি পাবো। সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ভাগ 2। এই অঙ্কের এই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।